পাবেন না, জিনের দিকে তাকানোর কোনো সুযোগ নাই, শুধু মানুষের দিকে তাকান। মানুষদের মধ্যে একদল রয়েছে কবর পূজারী, আছে কি নাই? তাওহীদ বাস্তবায়ন করতে পেরেছে কি পারে নাই? কোথায় তাদের তাওহীদ আমার জানা নেই। কবরে সিজদা করতেছে, কবরের যেই সকল বুজুর্গ কবরের মধ্যে যাকে কবরস্থ করা হয়েছে আমার বন্ধু, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বরজখে চলে গিয়েছেন। তার সামান্যতম কোনো নেক আমল করার সুযোগ নাই, আছে কিনা? কোনো নেক আমল করতে পারবে কিনা? আর আপনি গিয়ে সেই কবরের মধ্যে গিয়ে সেই ব্যক্তির কাছে বলতেছেন, হে অমুক ওলি, হে অমুক, হে শাহজালাল, হে শাহ পরান, আমাকে এটা এটা দাও। কোত্থেকে দিবে আপনাকে? দিতে পারবে কিনা? আদৌ কি আপনাকে দেওয়ার ক্ষমতা রাখে কিনা? আমার বন্ধুগণ, মিথ্যা কথা কিচ্ছু দিতে পারবে না। কবরে গিয়ে চাচ্ছেন কবরবাসীর কাছে, কবরবাসীকে সিজদা করতেছেন। হতবাক হওয়ার বিষয়, আমি একবার চট্টগ্রামে একটি প্রোগ্রামের মধ্যে আলোচনা করতেছিলাম, একেবারে সামনাসামনি একটা কবর, কবরের উপর অনেক বড় মশারি লাগাই আছে, অনেক বড় মশারি। তো আমি বললাম যে শুনেন, আপনার অলি সাহেব এত বড় অলি যে সে ব্যক্তি সাড়ে তিন হাত মাটির নিচে কবর দেওয়ার পরে তারপরেও তার মশার ভয়, তারপরে তার উপর দিয়ে আপনি মশারি লাগাই রাখছেন। এই অলি সাহেবের আপনারা কি মনে করেন? তার মশার এত ভয় কেন? মাটির নিচে মশা ঢুকবে কিভাবে, উপর দিয়ে কেন মশারি লাগাচ্ছেন? আমার বন্ধুগণ, এমন বিবেক বিবর্জিত কাজ আমরা করে যাচ্ছি যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ তো দূরের কথা, বিবেকের সাথেও যেগুলো সাংঘর্ষিক, যেগুলো হতে পারে না। কবরের মধ্যে টাকা দিয়ে চলে আসতেছেন, এখান থেকে গরু ছাগল নিয়ে সেখানে দিয়ে চলে আসতেছেন, খালি হাতে ফিরে আসতেছেন, আর বলে আসতেছেন খাজারে তোর দরবারে কেউ ফিরে না খালি হাতে, অথচ আপনি নিজে খালি হাতে চলে আসতেছেন। আপনি কোন বিবেকের কথা বলছেন? কোন বুদ্ধির কথা বলছেন? কোন জ্ঞানের কথা বলছেন? নিজের ইমানটাকে, নিজের তাওহীদটাকে সেখানে রেখে দিয়ে মুশরিক হয়ে শিরক করে আপনি ঘরে ফিরে আসলেন, অথচ বলতেছেন খালি হাতে ফিরে আসেন নাই। আপনার তো সব মূলধন হারিয়ে আসছেন, পুরা মূলধন যেটা ছিল সেই মূলধনটুকু হারিয়ে তারপরে আপনি আসতেছেন আর এই কথা বলছেন যে খাজারে তোর দরবারে কেউ ফিরে না খালি হাতে। নাউজুবিল্লাহ মিন যালিক। আমার বন্ধুগণ, আরেক দল বিশ্বাস করে, এক দলের কথা বললাম, আরেক দল বিশ্বাস করে বলে যে কবরের মধ্যে যারা আছে তারা ফয়েজ দেয় আমাদেরকে। আরে এরা কবরের মধ্যে কোত্থেকে ফয়েজ দিবে? তাদেরই তো দুর্দশা, তারাই তো নিজেদের আমলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা শেষ অবস্থার মধ্যে রয়েছে।
আমার বন্ধুগণ, যদি কবরের প্রশ্নের উত্তরের মধ্যে যদি তারা পাশ করতে পারে তাহলে হয়তো তারা কিছু আরাম পাবে, অন্যথায় কবর আযাব তাদের অনন্তকালের জন্য শুরু হয়ে গিয়েছে। আর আপনি বলতেছেন তারা কবর থেকে আপনাকে ফয়েজ দিচ্ছে, আপনি বসে বসে কবর থেকে ফয়েজ দিচ্ছেন। কিসের ফয়েজ দিচ্ছেন বাবা? কোন ধরনের ফয়েজ দিচ্ছেন? এগুলো নিজের তৌহিদকে নষ্ট করে দিচ্ছেন, কবর থেকে ফয়েজ দিচ্ছেন। এবার।